এটা বল আপনারে দিয়ে হাল চাষ করা ছাড়া তো আর কোন উপায় দেখতেছি না মুখ সামনে কথা বলবেন যে যে কইছি সেটা ঠিকই কইছি কিরমনি বলে দেব নাকি সবাইকে তুই যা আসলে মেয়ে শোন আমার থেকে বেশি ভালো করার চেষ্টা করবে না ভালো কিন্তু সবাইকে বলে দেব তখন তোকে খড় থাক্কা দিয়ে বের করে অষ্ট বি জুড়িয়ে ফাস্ট ফার্স্ট এখানে যাও আরে তাড়াতাড়ি যাও আরে সামনে দাঁড়াও কি পজিশন শিখছ বলটা তো লাগাও এত লেট করে ব্যাট চালালে হবে বলের দিকে লাগাও আরে এইটা ড্রাইভ কি আসছো কবে এটা ড্রাইভ এবার ফুল কেন ফুল আরে কি কি শিখাইছে তোমাদের ওকে রান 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 আরে তাড়াতাড়ি দৌড়াও তুমি তো ডাবলসি থেকে সিঙ্গেলও নিতে পারবা না এই ছেলে আমাদের ক্লাবে কিভাবে চান্স পায় স্যার আমি কি করবো বলো আমি তোর ক্লাব থেকে বেছে নিয়ে আসি নাই বল Come on! Run! Back. Run fast, fast, fast! Stop. Ups and downs, five times. One. Keep.

মিসেস রুনা নিশ্চয়ই আপনাকে পাঠিয়েছে মুসলেগা দেবার জন্য তাই তো ওটা আজকে লাগবে না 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 আমি আসলে বদিকে মানে আবারও আপনি মিনমিন করছেন সাদিস সাহেব আমি আসলে ওই বদিকে ছাড়িয়ে নিতে এসেছি কি ঠিক আমার জিম্মায় আমি যদি মুচলেখা দিই তাহলে তো আপনি ওদিকে ছেড়ে দিতে পারবেন তাই না আপনি যেটা বলছেন বুঝে বলছেন তো হ্যাঁ স্যার আমি ঠান্ডা মাথায় বুঝিয়ে শুনে ওদিকে ছাড়িয়ে নিতে এসেছি বাহ্ যেই লোকটা একটা মেয়েকে বাল্য বিবাহ দিতে চেয়েছিল তাকেই আপনি ছাড়িয়ে নিতে চাইছেন আসলে অফিসার কেউ যদি কোনো অন্যায় করে তার নিজের ভুলটা বুঝতে পারে তাহলে তো তাকে মিনিমাম একটা সুযোগ দেওয়া উচিত তাই না অবশ্যই অবশ্যই আপনার মানুষেরা যদি এই ধরনের মনোভাব নিয়ে এগিয়ে আসতেন তাহলে তো আমাদের কাজটা খুব সহজ হয়ে যেত থ্যাংক ইউ থ্যাংক ইউ হ্যাঁ তা আপনি কিন্তু খুব ভালো সময় এসেছেন সাদিক সাহেব এই কিছুক্ষণের মধ্যেই কিন্তু বদিকে কোর্টে চালান করে দিতাম এখন তো দেখছি অন্য কিছু ভাবতে হবে হ্যাঁ সেটাই বরং ভালো আপনি ভেবে একটা ব্যবস্থা দিন আর বদি আমার জিম্মায় থাকবে ঠিক আছে কিন্তু এটা একটু বলেন তো এত লোক থাকতে আপনি বদিকেই কেন ছাড়া তেলেন গিয়ে মানে হয়েছে কি অফিসার বদী আসলে কথাটা হচ্ছে গিয়ে হ্যাঁ হ্যাঁ থামেন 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 বুঝতে পেরেছি হ্যাঁ কথাটা আপনার ব্যক্তিগত হুম এই সেন্ট্রি এদিকে আসো ই স্যার আপনাকে নিয়ে যাও উনি আবার আসামির সাথে কথা বলবেন স্যার আবার মানে আপনি আগেও না না মানে আমার বদির কাছে যাবার কোনো প্রয়োজন নেই বদিকে এখানে এনে দিলেই চলবে হবে না হবে না আপনাকে আমি ওখানে গিয়ে আর কি বলুন আপনি না গেলে ভিতরে দুই দোস্ত একসঙ্গে থাকবেন কি করে আপনি সব কি বলছেন ওকে নিয়ে যাও একেও বদির সঙ্গে গড়াদুর মধ্যে আটকে রাখো

সেটা আমি এত দৌড়াইছি তাও এরকম কোনোদিন লাগে নাই ভেঙে পড় না মণি প্রথম দিন তো এমন লাগতেই পারে কয় পর দেখবে সব ঠিক হয়ে গেছে না আমার মনে হইতেছে এখানে আমি কোনো দিনও পারবো না অ্যাকাডেমি ট্রেনিংয়ে এত কষ্ট সের আগে আমি জানতাম না দেখছো আমি স্যারে এনে কত ভালা ভালা খেলোয়াড় সবার কথা ভেবে লাভ নেই মনি। তোমার খেলা দিন দিন আরো ভালো হচ্ছে কিনা এটা নিয়ে ভাববে ও মনি না তো মাশরাফি জুনিয়র খিরে এই দম তুই একাডেমিতে চান্স পেলি কি করে বলতো স্যার যে তখন কইল শোনো নাই হ্যাঁ শুনেছি তোকে নাকি ক্লাবের সেরা খেলোয়াড় হিসেবে বাছাই করানো হয়েছে আমার না সন্দেহ হচ্ছে তুই আবার ঘুষ টুস দিয়ে আসিস নি তো ঘুষ দেবে কেন মাশরাফিরা ঘুষ ঘৃণা করে এ মাশরাফি শুধু নামটাই আছে তোদের গায়ে একদমই জন্য একেবারে কিরে তুই কি মুখে কথা বলতে পারিস না মুখে কথা বলার কি আছে মার্শরফের জুনিয়র এখানে খেলতে এসেছে কথা বলতে তাহলে তুই এখানে কি করতে তুই না চিৎকার দিলে স্পষ্ট বোঝা যায় তোর ভয়েস একদম মেয়েদের মতো তুই সত্যি করে বলতো তুই কি আসলে ছেলে নাকি মেয়ে হ্যাঁ আমি বলছি ওকে আমি খুব ভালো করেছি ও আসলে ছেলে না ছেলে না হলো ছেলেদের মতন ছেলেদের মতো কি বলতে চাচ্ছিস মানে দেখতে ছেলে কিন্তু গায়ে জোরা গলা একেবারে মেয়েদের মা তোরও তো কথাবার্তা মেয়েদের মতো আবার মুখে দেখছি দাড়ি গফু গজায় তুইও কি মেয়ে নাকি না না তোর বলতে হবে না কিন্তু তুই সত্যি করে বলতো ও কি আসলেই ছেলে নাকি মেয়ে হ্যাঁ ও ও একদম ছিল তবে কখন মেয়ে হয়েছে বলা যায়নি আপনি থানায় হুম আমি তো সপ্তাহে কি যেন বলে কি যেন বলে দু একবার থানায় আসি কিন্তু আপনি থানায় থাকার শখ হয়েছে নাকি না না কি যে বলে আমি থানায় থাকতে যাবো কেন আমি কি ক্রিমিনাল নাকি ক্রিমিনাল তো আমিও ছিলাম না স্যার কিন্তু হতে হয়েছে আপনার জন্য এখনো এখনও কথা তাহলে থানায় কেন এসেছে কারো নামে কি যেন বলে কি যেন বলে কমপ্লেন করতে এসেছে আরে কমপ্লেন করতে না কমপ্লেন করতে না উনি এসেছেন মামাবাড়ির আবদার নিয়ে আবদার নিয়ে সাদিকসের থানায় এসেছেন না বিষয়টা যেন কেমন বিশ্বার্যক মনে হচ্ছে না ব্ল্যাকমিলের ঘটনাটা নিজকে জানাতে এসেছেন নাকি তাহলে কিন্তু আর অনেক গল্প জানানো বাকি আছে যেন না কি নানা হয়েছে কি ব্যাপারটা আমি বলছি উনি এসেছেন একটা কুখ্যাত সন্ত্রাসী ভূমিধস্য দখল বাজকে ছাড়িয়ে নিতে বলেন কি বিষয়টা শুনে তো কেমন যেন কি যেন বলে কি যেন কি যেন বলে রহস্যের গন্ধ পাচ্ছি আমি এখন তাহলে আসি আসি পঙ্কজ পরে দেখা হবে কেমন আরে দাঁড়ান না যাবেন কেন এসেছেন তো কি যেন বলে কি যেন বলে অফিস ফাঁকি দিয়ে থাকেন একটু সময় চা সিগারেট খাই না না এখন চা খাবো না আমি তো নন স্মোকার আমি সিগারেট খাই না থাকতে বলেছি থাকবি বেশি দেরি দেরি করলে কিন্তু স্যার চলুন না একটু ওইদিকে আপনার সাথে আমার কী যেন বলে কী যেন বলে প্রাইভেট কথা আছে স্যার আমরা একটু দু একটা মিনিট কথা বলব স্যার থ্যাংক ইউ আসুন সন্ত্রাসীকে ছাড়াতে থানায় এসেছিস তার মানে তোর প্ল্যান হচ্ছে কি যেন বলে কি যেন বলে কাটা কাটা দিয়ে কাটা তুলবি আমার টাকা যেন দিতে না হয় সেজন্য আমার পেছনে মাস্তান লাগাবি তোর বুদ্ধি আর সাহস সত্যি সাদিক তোর সাহসের প্রশংসা করতেই হয় আপনি যেমনটা করছেন ব্যাপারটা হুম ঠিক বলেছিস একদম ঠিক আমিই তোকে হেলা করেছি আমি বুঝিনি তোর বলে বলে কাপুর কাপুরুষের এত বড় সাহস হতে পারে মিসেস রুনা ফোন দিয়েছে দেখছি স্যার আমাকে ফোনটা দিন আমি কথা বলি ওর সঙ্গে কি কথা বলবেন কথা বললে তো কত কথাই বলা যায় এই যে আমি কি যেন বলে কি যেন বলে জেল থেকে ছাড়া পেয়ে এখন মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছি ম্যাডামকে বলি দিন হ্যালো ম্যাডাম কেমন আছেন আপনি কি বলছেন এটা তো সাদিকের ফোন জি এটা সাদিক স্যারেরই নাম্বার কিন্তু ফোনটা ধরেছি আমি পঙ্কজ কর্মকার পঙ্কজ আপনি আপনি জেল থেকে জি ম্যাডাম আপনাদের দোয়া জেল থেকে ছাড়া পেয়েছি ঠিক আছে কিন্তু কিন্তু সাদিকের ফোন আপনার কাছে কেন জি ম্যাডাম আমি থানায় এসেছিলাম কি যেন বলে কি যেন বলে হাজিরা দিতে এসে স্যারের সাথে দেখা কিন্তু সাদিক থানায় কেন আচ্ছা সাদিককে একটু দিন তো ফোনটা জি দিচ্ছি তবে ম্যাডাম আপনার সাথে অনেক দিন দেখা হয় না শুনলাম আপনি নাকি সার্কে টপকে সিইও হয়ে গেছেন ম্যাডাম চাচ্ছিলাম যে আপনার সাথে একটু দেখা করে দোয়া নিতাম কি বলেন ম্যাডাম শুনুন মিস্টার পঙ্কজ আপনার সাথে দেখা করার বা কথা বলার কোনো ইচ্ছা আমার নেই আপনি ফোনটা সাদিককে দিন এক্ষুনি জি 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 হ্যাঁ হ্যাঁ সাদিক আমি তো কিছু বুঝতে পারছি না তুমি অফিসে না এসেছ thane কেন শুনো কোনো বিপদ হয়নি তো তোমার আবার না না অনেক সব কিছু না তাহলে তোমার তোমার গলা এমন শোনা কেন তাহলে কি অঙ্কজ তোমাকে কিছু না না আমি একটু অফিসে চলে আসছে রাখছি কেমন বাই শু এবং এই তিন দিনের মধ্যে আমার তিন কোটি টাকা চাই ভুল যেন না হয় তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে সে কি আপনি তো তোমাকে সাত দিন সময় দিয়েছিলেন এখন বলছেন তিন দিন চার দিন কমিয়ে দিলাম এই যে থানায় এসেছিস এই জন্য একটা করে ভুল করবি সাজার পরিমাণ তত বাড়বে সময় তত কমবে মাত্র এক পয়েন্ট পেয়েছে অশরাফি জুনিয়র কাজটা করতে হবে দু মধ্যে এবং চেকে রুনার সাইন নিয়ে না রুনার কাঁধে ধষ্ঠে এসে পড়বে আর আমি টাকাটাও পাবো রুনাকেও মহা বিপদে ফেলা যাবে মানে এক ঠেলে কোথায় যাচ্ছ এক গোছাতে স্যার আমি কিছু না বলার পরেও দেখো সবাই প্র্যাকটিস করছে আর তুমি বাসায় যাচ্ছ তাও আবার আমার পারমিশন না নিয়ে আসলে ক্রিকেট তোমার জন্য না